জানেন আমি আপনাদের সাবস্ক্রাইব ফলো কেন করি, কেন লাইক কমেন্ট করি, কেন শেয়ার করি? শুধু এই আশায় যে আপনারাও আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কিন্তু বড় দুঃখের বিষয় কি জানেন, আপনারা অনেকেই সাবস্ক্রাইবও করেন না, ফলোও করেন না, লাইক কমেন্ট তো দূরে থাক। আমি এমনটা আশা করি না, অনেক আশায় বুক বেঁধে আপনাদের সাবস্ক্রাইব করি যে আপনারা আমাকেও সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ফলো করি যে আপনারাও আমাকে ফলো করবেন। আমি আপনাদের লাইক করি, কমেন্ট করি যে আপনারাও আমাকে লাইক কমেন্ট করবেন। কিন্তু বড়ই দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই কৃপণতা করেন। কৃপণতা করেন যে কেউ কিছু দিলে সেটাকে ফেরত দিতে হয়, কেউ কিছু দিলে তাকে হাতিয়ে দিতে হয়, এটা আপনারা ভুলে যান। কেন জানি না। আসেন আমরা সবাই সবাইকে লাইক কমেন্ট শেয়ার করি, সাবস্ক্রাইব করি, ফলো করি, যাতে সবাই সবার ভালোবাসা অর্জন করতে পারি। আমরা সবাই সবার ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে পারি, আর ভালোবাসাই আমাদের মূল সম্পদ। আসেন আমরা সবাই ভালোবাসি।